এই বাবা, এভাবে তৈরি জিনিসের ওপর কেন রং দিয়ে ফেললাম? চলো তোমাদের সাথে শেয়ার করি কেন আমি তৈরি জিনিসের ওপর সাদা রং দিয়ে মুছে ফেলি। আসলে আমার যে ক্লায়েন্ট তিনি চেয়েছিলেন এই জোড়া দুটো লাল আর সাদা কালার করতে। আমি প্রথমে পিঙ্ক কালারটা দিয়ে এই জোড়া বানাই, তারপর আমার ক্লায়েন্টকে ছবি তুলে পাঠানোর পর বলল জোড়া যদি পারেন পিঙ্কের বদলে হোয়াইট কালার দিতে আর পান পাতা একটু বড় করতে বলেছিলেন। তো কী আর করার, আমার ক্লায়েন্টের পছন্দ মতো অনুযায়ী আমি আমার কাজটা শুরু করে দিই। ভাগ্যিস বার্নিশ করার আগে আমি ছবিটা পাঠিয়েছিলাম, না হলে তো কোনো চান্সই থাকতো না ছবিটাকে চেঞ্জ করার মতো। তো আপনাদের এই কুলো ডিজাইনের থিমটা কেমন লেগেছে কমেন্টে জানিও। এটা আমার লাইফে প্রথম অর্ডার ছিল। মনে মনে অনেক ভেবেছিলাম একদিন একটা কুলো ডিজাইন করব, কিন্তু সেরকম কোনো অর্ডার না পাওয়ায় সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আজ এটা করা আমার সার্থক হলো। এই কুলোটা বানানোর জন্য অনেক কিছুই ভেবেছিলাম যে কীরকম কী ডিজাইন করব। প্রথমে ভেবেছিলাম মুকুটের ওপর থিমটা রাখবো, কিন্তু ওটা মানাচ্ছিল না বলে তারপর আমি এই জোড়ার ওপর পান পাতার স্টাইলটা করলাম। সবশেষে দেখলাম বেশ ভালোই মানাচ্ছিল। তারপর আমি কুলোটাকে ভালোভাবে বার্নিশ করে নিয়েছি। আমার পুরো কাজ কমপ্লিটের শেষে। তারপর কুচি করানো গামছা দিয়ে কুলোর বাইরেরটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। সত্যি এটা দেওয়ার পর কুলোটা যেন একটা নতুন রূপ পেল। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর এই কুলোর জন্য একটা শেয়ার তো হতে পারে, তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর কারো যদি এরকম বিয়ের নানান ধরনের সামগ্রী অর্ডার করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। বাই।
ভিডিও শেষে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।